এক সুর নানা ভাষা, কয়েকশো বছর ধরে তুরস্ক আরব দুনিয়া হয়ে বুলগেরিয়াতেও সেই প্রচলিত সঙ্গীত। নজরুলের দুটি গানে তারই আদল। হিন্দি ছবিতেও একই সুরে গান গেয়েছেন হেমন্তলতা। আরবি ভাষার কোন গান থেকে মূল সুরটি নিলেন নজরুল জানেন কি? আসুন নজরুলের সুর সম্বন্ধে এক অজানা কাহিনী আপনাদেরকে শোনায় আজ। দেশে দেশে তার ঘর আর পায়ের তলা সর্ষে। জনমানব নয়, সুরের কথা হচ্ছে, তাকে আমরা সবাই চিনি। বাড়ি তার বাংলায়। পাড়ায় পাড়ায় স্কুলে স্কুলে নজরুল জয়ন্তী মানে যে কটা গান একেবারে বাঁধা, শুকনো পাতা নুপুর পায়ে, তার মধ্যে পয়লা সারিতে। আরবি গানের সুর থেকে স্থায়ীটুকু নিয়ে বাকি গানটা নিজের মতো করে সাজিয়েছিলেন নজরুল। কিন্তু কিন্তু মূল সুরটির আধারেও আরও কতগুলো দেশে কতগুলো ভাষায় যে গান বাঁধা হয়েছে তার ইয়ত্তা নেই। নজরুল তার একাধিক গানে আরবি, তুর্কি, মিশরীয়, এমনকি কিউবার সুরও ব্যবহার করেছেন। তবে সুর লোকে শুকনো পাতার মতো ভূপর্যটক কমই আছে। শুকনো পাতার প্রথম গানটি রেকর্ড করেন হরিমতি দেবী উনিশশো তেত্রিশ সালে। হরিমতি সে যুগের বিখ্যাত গায়িকা, ঢাকার নামকরা বাইজি। দু বছর পর ওই একই সুরে নজরুলের আরও একটি গান রেকর্ড বেরোয়। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ গাইলেন আব্বাস উদ্দিন আহমেদ। এই সুরই উনিশশো ছাপ্পান্ন সালে হিন্দি ছবি তাজের ঝুমঝুম করচলি আকেলি গানে লাগালেন হেমন্ত মুখোপাধ্যায়। কিন্তু আরবি ভাষার কোন গান থেকে মূল সুরটি নিয়েছিলেন নজরুল? ষাটের দশকে অন্বেষণ শুরু করলেন নজরুল গবেষক আসাদুল হক। বাংলাদেশের দৈনিক ইত্তেফাকের পাতায় সঙ্গীতজ্ঞ নজরুলের বাংলা গানে আরবি সুরের সুষ্ঠু প্রয়োগ শিরোনামে সে কাহিনী লিখেছেন তিনি। উনিশশো পঁয়ষট্টি সালে তুরস্কের আঙ্কারায় আসাদুল একটি তুর্কি গান শোনেন, যা সুরের সঙ্গে শুকনো পাতার অদ্ভুত রকমের মিল পেয়েছিলেন। নজরুল কথিত আরবি সুর তবে কোথায়? আসাদুল লেগে রইলেন। সরকারি কাজে যখনই লেবানন বা সিরিয়ায় যান, সুর খুঁজে বেড়ান। একদিন এক বৃদ্ধ বললেন, এ তো সিরিয়ার হাজার হাজার বছরের পুরনো সুর। গানটা হলো বানাত ইস্কান্দারিয়া। বানাত ইস্কান্দারিয়া মানে আলেকজান্দ্রিয়ার মেয়ে। আরবি ভাষায় আলেকজান্দ্রিয়া শহরকে বলা হয় ইস্কেন্দেরুন। সে নামের আবার একটা তুর্কি উৎস আছে। তুর্কিরা আলেকজান্ডারকে ইস্কেন্দার বলে ডাকেন। পারস্যে যা সিকান্দার, তুরস্কে তা ইস্কান্দার, তার থেকে ইস্কেন্দারুন। আরব দুনিয়ার প্রসিদ্ধ এই গান মার্কিন অভিবাসী লেবানজ গায়ক মোহাম্মদ আল বক্করের সৌজন্যে পঞ্চাশের দশকে পশ্চিমী দুনিয়ায় পরিচিতি পায়। গাজালি গাজালি বলে এই সুরে আর একটি লোকগানও লেভান্ত মানে Lebanon, Syria, Jordan, Israel, Palestine অঞ্চলে বেশ প্রচলিত। একই সঙ্গে এই সুরে একটি প্রাচীন স্তোত্রও আছে, তালমা আস্কু ঘরামি। ওই বৃদ্ধ যে আসাদুলকে বলেছিলেন এ হলো সিরিয়ার প্রাচীন সুর, তার একটা আভাস যেন ধরা আছে এই স্তোত্র সঙ্গীতে। কেউ কেউ অবশ্য দাবি করেন তুরস্ক থেকেই নাকি ওই সুরটা ওখানে গিয়েছে। চলে আসা যাক তবে তুরস্কে।
অটোমান সংস্কৃতির সঙ্গে ওতপ্রোত এই সুরের গানটি সেখানে কাতিবিম নামে পরিচিত, যার প্রথম কলি হল উস্কুদারা গিদরায় কেন। টোকিও থেকে টেক্সাস সর্বত্র গ্রামী এই গান। ওয়ার্ল্ড ল্যাঙ্গুয়েজ চ্যানেলে ইউটিউবে নানা ভাষায় উস্কুদারা বলে অনেকগুলো সংস্করণ এখন এক জায়গায় করা হয়েছে। উস্কুদার আসলে তুরস্কের একটি এলাকার নাম। এক অভিজাত মহিলা তার খাস নফরকে নিয়ে উস্কুদার যাচ্ছেন। যাত্রাপথে কিভাবে তিনি সেই নফরকে ভালোবেসে ফেললেন সেই কাহিনী বলা হচ্ছে। উনিশ শতকে উস্কুদারের বাসিন্দা আজিজ বে গানটি নির্মাণ করেন। সুর নিয়ে অবশ্য নানা জনে নানা মত। কেউ বলেন সুরটা তুরস্কে এনেছিল একটি আর্মেনীয় গানের দল। কেউ বলেন সুলতানকে খুশি করতে এক স্কটিশ পর্যটক নাকি তুর্কি সুরে গানটা বানিয়েছিলেন। আর একটি মত হলো সুরটা বহু পুরনো, তাকে নতুন কথায় বেঁধে সামনে এনেছেন আজিজ বে। সম্ভাবনাটা বাস্তবসম্মত বলে মনে হয়, কারণ গ্রিকরা ইতিমধ্যে এই সুরের ওপর তাদের দাবি পেশ করে রেখেছে। কনস্টান্টিনোপেলে গ্রিকরা এই সুরকে তাদের ট্র্যাডিশনাল সুর বলে জানেন। এই সুরে আপেসেনো তোপো বলে একটি গ্রিক গানও তারা গেয়ে থাকেন। ওগো দূরদেশি মেয়ে, তোমার গালে তিলটা আমাকে দাও, এরকম সে গানের ভাব। উস্কুদার অঞ্চলটির সঙ্গেও গ্রিক যোগ। প্রাচীন গ্রিক নথিতে এই জায়গা ক্রাইসোপোলিস নামে চিহ্নিত। গ্রিসের কথা যখন এসে পড়ল, এবার অ্যাডেলা পিভার সঙ্গ নেওয়া যাক। বুলগেরিয়ার এই চিত্র পরিচালিকা দু হাজার তিন সালে হুজ is this song নামে একটি গোটা তথ্যচিত্র বানিয়েছিলেন সুরটির উৎস সন্ধানে। ইস্তানবুলে এক রেস্তোরাঁয় একদিন কাতিবিম গানটি হচ্ছিল। নৈশভোজে সেই আসরে অ্যাডেলার সঙ্গে ছিলেন এক ম্যাসিডোনীয়, এক গ্রিক, এক তুর্কি এবং এক সার্ব। গানটি শোনা মাত্র সকলে বলতে থাকলেন, আরে এ তো আমাদের গান। অ্যাডেলা দেখলেন গোটা বলকান অঞ্চল জুড়েই গানটি ছড়িয়ে আছে এবং সে গানের সঙ্গে মিশে যাচ্ছে বলকান জাতিগুলোর লড়াই আর হানাহানির রেশ। অনুসন্ধানটা শুরু হলো তুরস্ক থেকেই। ওখানে কাতিবিম খুবই প্রচলিত গান, জাতীয় অভিজ্ঞানের অঙ্গ। উনিশশো উনপঞ্চাশের সাফিয়ে আইলা গায়ন এখনও অন্যতম ক্লাসিক বলে ধরা হয়। অ্যাডেলা দেখা করে এলেন এক চিত্র পরিচালকের সঙ্গে। ষাটের দশকে তিনি কাতিবিমের কাহিনী নিয়ে একটি ছবি করেছিলেন, কাতিব। তুর্কি তারকা জেকি মুরেন তাতে নাম ভূমিকায় অভিনয় করেন। এ গান যে তাদেরই, সে বিষয়ে তুর্কি জনতার বিন্দুমাত্র সংশয় নেই। অ্যাডেলা সেখান থেকে গেলেন গ্রিসে। গ্লাইকেরিয়াও ও দেশের নামী গায়ক, তার গলায় আপোসেনে তোপো অর্থাৎ কাতিবিমের সুরে গ্রিক সংস্করণটি শোনার সৌভাগ্য হল। সেই সঙ্গে একই সুরে আরও একটি গান শোনালেন লেসবসের এক শিল্পী। সে গান বলছে, অ্যাথেন্স থেকে পিউরেজের পথে আমার মোহরের বটুয়া হারিয়ে গেল, ও মেয়ে তুমি কি সেটা পেলে?
গানটা ফের বদলে গেল আলবেনিয়ায় গিয়ে। দেখা গেল ওখানে মানুষ মনে করেন গানটা ওদেরই। কত পুরনো দেশ আমাদের, এ গান আমাদের নয় তো কার? গেয়ে শোনালেন, ললিতা তোমার বাগানে একটা পাখি কি সুন্দর গাইছে, আর তোমার হাতের ছোঁয়ায় ফুটে উঠছে ফুল। সিকান্দারের দেশ ম্যাসিডোনিয়া আবার দাবি করল এ গান তারা মধ্যযুগীয় ক্রুসেডের সময় থেকে গেয়ে আসছে। অ্যাডেলা চলে গেলেন সারাজেভোতে। সে শহরে তখনও যুদ্ধের ক্ষত সর্বত্র। অ্যাডেলা খুবই খাতির পেলেন। বুলগেরিয়ায় সে বসনিয়াকে স্বতন্ত্র দেশ হিসাবে প্রথম মেনে নিয়েছিলেন, সেটা মনে রেখেছেন ওরা। গেয়ে শোনালেন, আনাতোলিয়ার কন্যে মোহাম্মদের নাম নিয়ে বলছি এই গান তোমারই জন্যে। বললেন, এ আমাদের গান, আমরা মুসলিম, ক্যাথলিক, অর্থোডক্স সবাই মিলে গানটা বাঁচিয়ে রেখেছি। ফুল তোমাকে আমি শিশিরে ধুয়ে দেব, ঢেকে রাখবো রেশমে। এই লিরিক সারবারাও লিখতে পারে কখনো? প্রেমের গানে যুদ্ধের স্পর্শ এসে লাগে। একই সুরে এখন একটা ধর্মীয় গানও ওদের অনেকে গাইছে, সেটা সার্বিয়ার বিরুদ্ধে রণসঙ্গীতের মর্যাদা পাচ্ছে। সার্বিয়ারও কিছু বলা আছে বৈকি। সার্বরা সুরটা শুনে বলল, এ গান তো কস্তানা গাইত। বিশ শতকের বিশের দশকের জিপসি গায়িকা কস্তানা ঢেউ তুলে দিয়েছিলেন স্লাভ ভূমিতে। সার্বিয়ার গহর জান বলা হয় ওকে। পরে সাবকে যুগোস্লাভিয়ার কস্তানাকে নিয়ে নাটক, অপেরা, সিনেমা সবই হয়েছে। সার্বরা খুব রসিয়ে সেসব গল্প বলেছিলেন। অ্যাডেলা বসনিয়ার গানটা একটুখানি শোনাতেই নিমিষে বদলে গেল মেজাজ। বসনিয়ার দালালকে তেড়ে মারতে এলো সবাই। এর চেয়েও খারাপ অভিজ্ঞতা অপেক্ষা করছিল ঘরের মাটিতে। উস্কুদারার সুরে বুলগেরিয়াতেও একটা গান আছে যে, অ্যাডেলা শৈশব স্মৃতিতে ছিল সেই গান, কিন্তু হাল আমলে সোফিয়া গানটা সেভাবে মনে করতে পারলেন না কেউ। তবে জানা গেল বুলগেরিয়ার স্ত্রাঞ্জা অঞ্চলে গানটা এখনও গাওয়া হয়। তুরস্ক সীমান্ত লাগোয়া এই এলাকা দীর্ঘদিন অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। উনিশশো বারো থেকে তেরো সালের বলকান যুদ্ধের পর স্ত্রাঞ্জা বুলগেরিয়া যুক্ত হয়। আজও সেই যুদ্ধ জয়ের উদযাপন করে আসছে ওখানে। কামান টামান দেগে বেশ একটা নকল যুদ্ধের অনুষ্ঠান। বলকান বনের মাথার ওপর চাঁদ উঠেছে ওই। ওদের গান সেই কথা বলে। ভালোই চলছিল সব, কিন্তু অ্যাডেলা আবার ভুল করলেন। তিনি ওদের বলতে গেলেন, তুরস্কেরা উস্কুদারের গানটা শুনেছ? এক সুরে কিন্তু। রণনদেহী মেজাজ এমনিতেই ছিল মজুদ। যুদ্ধটা এবার অ্যাডেলার দিকেই ঘুরে গেল। ওকে ধরে গাছে ঝুলিয়ে দাও, হাঁক দিল জনতা। একরাশ বিষাদ নিয়ে প্রাণ হাতে করে ফিরলেন অ্যাডেলা। তিনি কি জানেন এই সুরে বাংলার গানও আছে? অ্যাডেলা প্রযোজনা সহায়ক লিখলেন, দু হাজার চার সালে অ্যাডেলা ভারতে এসেছিলেন। মুম্বাইয়ের উৎসবে ছবিটা দেখার পর অনেকেই ওদের বাংলা গানের কথাও জানিয়েছেন। অ্যাডেলা ছবির পরে কেটে গিয়েছে সতেরো বছর। নেট দুনিয়ায় আজও কিন্তু এই সুর নিয়ে চর্চা চলছে পুরো দমে। যেমন ধরা যাক মালয়েশিয়া। ষাটের দশকে মালয় ভাষায় চিত্র পরিচালক পি রামলি তার দুটি ছবিতে উনিশশো একষট্টি সালে আলিবাবা বুজাং লাপক আর উনিশশো আটষট্টিতে আহম্মদ আলবাব এই সুরে গান রেখেছেন।
বলিউডের ধাঁচে চিত্রায়ন। গীতিকার ও সঙ্গীতকার রামলি নিজেই ইউটিউবে কাতিবিম নিয়ে আলোচনার সূত্রে গান দুটি মনে করিয়েছেন মালয়েশিয়ার একজন। আর একটি দল আবার দাবি করেছেন তুরস্ক বা লেভান্ত নয়, এ সুর আসল স্পেনের। ইহুদি যে গোষ্ঠী সেফার্দি নামে পরিচিত এ সুর তাদের। কিন্তু সেফার্দি কারা? হিব্রু ভাষায় স্পেনকে বলা হতো সেফারাদ। স্পেন এবং পর্তুগালের ইহুদিরাই তাই সেফার্দি। রোম সাম্রাজ্যের শেষ দিক থেকেও তারা ওখানেই ছিল। উনিশশো বিরানব্বই চোদ্দোশো বিরানব্বই সালের পর বিতাড়িত হয়ে তাদের একটা অংশ উত্তর আফ্রিকা এবং অন্য অংশটি অটোমান সাম্রাজ্যে চলে আসে। তাদের সঙ্গে এলো সুর, হবেও বা। সে যেন বিশ্ব ভ্রমণের রেকর্ড গড়বে ঠিক করেছে। একটু খুঁজতেই বেরিয়ে পড়ল একটি ইহুদি ব্লগ। সেখানে বলা হচ্ছে ইহুদি প্রার্থনা সঙ্গীত ইয়েদুরা বা ইয়েনাই এই সুরের আদি আকর, আর গান হিসাবে আর জনপ্রিয় রূপটি হল ফেলসারা। সেফার্দিদের সঙ্গে সেই সুরটা অটোমান মুলুকে আসার পর গানটি লেখা হয়েছিল ইটালির কোনো বন্দরে ষোড়শ আর সপ্তদশ শতকে। যে কারণে ফেলসারার মধ্যে স্পেনীয় শব্দের সঙ্গে আরবি, ইটালীয়, ফরাসি আর ইংরেজি শব্দও মিশে গিয়েছে। গানে বলা হচ্ছে, সুনয়নী, আমি যখন তোমার সঙ্গে কথা বলতে গেলাম তুমি আমায় অপমান করলে কেন? উনিশশো আটান্ন সালে গ্লেরিয়া লেভির রেকর্ডে গানটা আলোচনা কেন্দ্রে ফিরে আনে। উনিশশো আটান্ন সালে গ্লেরিয়া লেভির রেকর্ড গানটাকে আলোচনা কেন্দ্রে ফিরিয়ে আনে। তার অনেক আগেই অবশ্য এই সুর আমেরিকায় পৌঁছে গিয়েছে ইহুদিদের সৌজন্যেই। আমেরিকায় ইহুদি সঙ্গীতের রাজা ক্ল্যারিওনট সিলফি নাফটুলে ব্র্যান্ডওয়েন উনিশশো চব্বিশ সালে রেকর্ড করেন এই সুর। তারপর পঞ্চাশের দশকে ইস্কুদার গেয়ে মাত করলেন কৃষ্ণাঙ্গী তারপর পঞ্চাশের দশকে ইস্কুদারা গেয়ে মাত করলেন কৃষ্ণাঙ্গী আর্থা কিট। সত্তরের দশকে বনি এম রাসপুটিনের সঙ্গেও সুরের অনেক মিল। যদিও বনি এম দাবি করে রাসপুটিনের সঙ্গে উস্কুদারার কোনো যোগসূত্র নেই। তবে কোন যোগে কোন সূত্র রচিত হয় তাই বা কে জানে নিশ্চিত। উনিশশো ছাব্বিশ সালে কলকাতার অ্যালফ্রেড থিয়েটার অনুষ্ঠান করে গিয়েছিলেন মিশরের নৃত্যশিল্পী ফরিদা। নজরুল বেশ আপ্লুত ছিলেন তাই নিয়ে। মিশরীয় সুরে মোমের পুতুল মমির দেশের মেয়ে গানটির পিছনে ফরিদা আদল থাকা যেমন অস্বাভাবিক নয়, তেমনি কে বলতে পারে ফরিদার গলাতেই হয়তো আলেকজান্দ্রিয়া মেয়ের সঙ্গে প্রথম আলাপ কলকাতার, কে জানে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।